বৃষ্টির মধ্যে আমাদের বাঙালিদের ঘরে যদি রশি না টাঙানো থাকে, এটা কোনো বাঙালির ঘর না। বাঙালির ঘর দেখবেন বৃষ্টির দিনে রশি টাঙানো থাকবে গলিয়ে, প্রতিটা রুমে, যেখান দিয়ে সুবিধা ওইখান দিয়ে রশি টাঙানো থাকে, ওইখান দিয়ে কাপড় রোদে দেওয়া থাকে, কারণ কাপড়ের মধ্যে অনেক গন্ধ হয়ে যায়। আর আমরা বাঙালি, আমরা ঘরে রুমে যেখানে সেখানে মানে রুমের মধ্যে ঘরের মধ্যে রশি টাঙিয়ে কাপড় রোদে দিতে পছন্দ বোধ করি। তখন আমাদের যতই মেহমান আসুক আমাদের এত গায়ে লাগে না। আর রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এটা তো হচ্ছে। এর মধ্যে আমরা বাঙালি, আমরা বাঙালি আবার বোতলের পানি না নিলে আমাদের ভালো লাগে না। ফাতিলা বোতল যত কিছু থাকে সবাই আমরা কিন্তু পানি নিই, কারণ বৃষ্টির পানি এত পিওর, এত পিওর, এত পরিষ্কার পানি থাকে। এই পানি আল্লাহ তাআলার এমন একটা রহমত যেটা মানে না নিয়ে পারবেন না। আর এই মানে পানি দিয়ে আপনার চা বানালে অনেক সুন্দর হয়, তরকারি রান্না করলে অনেক সুন্দর কালার হয়, ভাত রান্না করলে ভাতগুলো একদম ঝুরঝুরে হয়, অনেক সুন্দর। মানে এক কথা আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত বলে কথা। আর আল্লাহর নিয়ামত এত পরিষ্কার হবে না? একটা কথা কি জানেন, আমাদের পুকুরের পানির মধ্যে বিভিন্ন রকমের বিভিন্ন জায়গা থেকে কিন্তু ময়লা পড়তেছে, মানে জীবাণু আছে, কিন্তু এই পানির মধ্যে কোনো জীবাণু নাই। এই পানি একদম পিওর, একদম পিওর। মানে আল্লাহ না চাইতে আমাদেরকে নিয়ামত দেয়। আসলে এই নিয়ামত যদি আমার ক্ষমতা থাকতো না, আমার মানে এত নেশা, মানে আমি কি বলবো, আমার এত নেশা বৃষ্টির পানি নেওয়া। আমি ছোট বড় সবগুলা বোতল হতে, বয়ুম হতে, তারপর ফাতিলা হতে, মানে যত কিছু আছে আমি সব পুড়ে ফেলি, মানে বৃষ্টির পানি হলে আমার এত নেশা। আমার যদি আল্লাহ ক্ষমতা দিত আমি একটুও অপচয় করতাম না, সব রেখে দিতাম। এর মধ্যে পানি নেওয়ার পর আমরা বাঙালি, আমাদের গ্রামের মধ্যে আপনার কই মাছ উঠবে, উজাইনা কই মাছ আমরা ধরবো না, এটা কোনো হয়?
আসসালামু আলাইকুম। আমাদের উজনিয়া মাছ দেখতেছেন, মাশাআল্লাহ অনেকগুলা পেয়েছে, আপনাদের দোয়ায় আরো পাবে গেছে।
এই যে দেখতেছেন আমরা অনেকগুলো মাছ ধরেছি, এখানে পুরো প্রায় আড়াইশো থেকে তিনশোটা মাছ হবে কই মাছ।
আরে ফ্রিজে না বড় লাগতো না, তাহলে আর কুটি গেলাম যার তো আনতে তাম
আর উজানো কই মাছ অনেক মজা। এর মধ্যে আমরা ফোনা মাছ খাবো না, এটা কখনো হয়?
এই মাছগুলো কারা কারা চিনেন অবশ্যই বলে যাবেন।
আল্লাহ, এই ফোনাগুলো এত স্বাদ। আর এটা হচ্ছে আপনার টাগি পোনা, হোয়েল পোনা, আর এগুলো রান্না করলে অনেক মজা হয়।
এই মাছগুলো আসলে খুব সুন্দর, খুব সুস্বাদু। এগুলো খেলে শরীরে রক্ত হয়।
গ্রামে এগুলো বেশি অ্যাভেলেবেল পাওয়া যায়, আবার এগুলো পাওয়াও যায় না।
অনেক পছন্দের একটা জিনিস, যেটা আসলে এটা তো আমি অনেক পছন্দ করি, আমি না সবাই পছন্দ করে, বেশিরভাগ মানুষের।
এগুলো খেতে অনেকেই পছন্দ করে। তো বেসিক্যালি আমরা পেয়ে গেলাম। আজকে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবেন, জানি জানি না কেমন লেগেছে।
আর এই জিনিসটা সহজে পাওয়াই যায় না, তাও বর্ষার মধ্যে মাঝে মধ্যে পাওয়া যায়, শহরের মানুষ তো এই জিনিস পায়ও না।
আর যারা যারা দেখতেছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন।
তো গাইস, যারা যারা চিনেন অবশ্যই কমেন্ট করে বলবেন আসলে এটা কি মাছ হতে পারে।
আমার ভিডিও যদি ভালো না হয় আমাকে ক্ষমা করে দিবেন, যদি কথাবার্তায় আমার কোনো ভুল হয় তাও আমাকে ক্ষমা করে দিবেন।
আর যদি রেসিপিটা চান অবশ্যই দিবেন। এই মাছটা খেতে কিন্তু খুব স্বাদ, কিন্তু এই মাছটা পরিষ্কার করতে তারপর কুটতে অনেক কষ্ট, কুটা।
তবে আমার ভিডিওটা দেখার চেষ্টা করবেন, পুরো ভিডিও দেখে কমেন্ট করবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।